আপনি কি জানেন, আপনি যদি নব্বই দিন হস্তমৈথুন না করেন বা নব্বই দিন নিজের বীর্যকে রক্ষা করেন, তাহলে আপনার শরীরে কি কি এফেক্ট আসতে পারে? জানলে হয়তো কোনোদিন এই খারাপ মায়াজালে আটকে থাকবেন না। আপনি হয়তো জানেন না যে আপনার মধ্যে থাকা বীর্যের শক্তি কতটা আপনার জীবনকে সুন্দর করতে পারে, আপনার শরীরকে কতটা শক্তিশালী করতে পারে শুধুমাত্র আপনার মধ্যে থাকা বীর্য। এটা নিয়ে অনেকের ভুল ধারণা আছে, তাই ভিডিওটি লাস্ট অবধি দেখুন, হয়তো আপনার জীবন পাল্টে যেতে পারে। এটি এমন একটা জিনিস যা আপনার লাইফে সবকিছু অর্জন করার ক্ষমতা রাখে। তাই ব্যাপারটা সহজেই বোঝা যায় এটা দেখে যে বীর্যের মাত্র একটি সেল একটি নতুন মানুষকে জন্ম দিতে পারে। তারপরে আসি মেন টপিকে। হস্তমৈথুন ছাড়ার প্রথম কয়েকদিন আপনাকে বিরক্ত লাগবে, টেনশন হবে, অস্থিরতা ভাব আসবে বা রাতে ঠিকমতো ঘুম ভালোভাবে হবে না। তবে একুশ দিন পরে সব ঠিক হয়ে যাবে। প্রথম কয়েকদিন আপনার ব্রেন আবার পুরনো অভ্যেসে ফেরানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে এটি কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। আর সবথেকে ভালো দিক হলো, আপনি একুশ দিন পরে দেখতে পারবেন আপনার মধ্যে থাকা এনার্জি আর মোটিভেশন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। বীর্য রক্ষার প্রথম সপ্তাহকে বলা হয় সবচেয়ে কঠিন সময়, কারণ মস্তিষ্ক তখন নতুন রিওয়ার্ড সিস্টেমের সাথে মানিয়ে নিতে হিমশিম খায়। কিন্তু এই ধাক্কা পেরোলে সামনে বীর্য রক্ষা অনেক সহজ হয়ে যায়। তারপরে আসি দুই থেকে চার সপ্তাহের মধ্যে কি কি পরিবর্তন হবে। প্রথমেই হরমোনাল ব্যালেন্সে পরিবর্তন শুরু হয়, যা আপনার মুখের ব্রণ থাকলে ধীরে ধীরে ভালো হতে থাকে। তারপরে হলো টেস্টোস্টেরন অস্থায়ীভাবে বাড়তে পারে, যা আমাদের আত্মবিশ্বাস ও এনার্জিকে বাড়িয়ে তোলে। তার সাথে অনেকেই লক্ষ্য করেন সোশ্যাল অ্যাংজাইটি কমে গেছে, তারপরে ঘুমের মান উন্নত হয়। এই সময় অনুভব করবেন মানুষের সাথে কথা বলা সহজ লাগছে, যে কোনো মানুষের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ বাড়ছে। এটা হচ্ছে ব্রেনের ডোপামিন রিসেপ্টরগুলো ধীরে ধীরে নর্মাল হতে শুরু করেছে। তারপরে হলো ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে কি কি পরিবর্তন হয়। আপনার আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা অনেক শক্তিশালী হয়ে যায়, শরীরে এনার্জি ভরপুর থাকে, কোনো সম্পর্কের প্রতি আগ্রহ ও আবেগ বাড়ে, আপনার আত্মবিশ্বাস ও ইমিউনিটি সিস্টেম অনেক গুণ বেড়ে যায়, যা আপনার ফিজিক্যাল ও মেন্টাল হেলথের উন্নতি ঘটায়। আপনার এই সময়কে বলা হয় কনসলিডেশন ফেজ, অর্থাৎ আপনি এখন একটি নতুন অভ্যেসে পুরোপুরি মানিয়ে গেছেন। মানসিক শান্তি, শরীরের এনার্জি আর আত্মবিশ্বাস সব একসাথে টপ লেভেলে থাকে। টানা নব্বই দিন হস্তমৈথুন না করলে শরীর ও মনের ভেতরে অনেক ইতিবাচক পরিবর্তন আসে। ফোকাস, আত্মবিশ্বাস, প্রোডাক্টিভিটি, এমনকি সম্পর্কের মানও উন্নত হয়। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক নয়, বরং একটি অভ্যেস পরিবর্তনের ফল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি কখনো নোফ্যাপ চ্যালেঞ্জ করেছেন? আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিও।